ভালোবাসায় উষ্ণতা থাকলে ভয়াবহ কুয়াশা কাটিয়ে বসন্ত কি সময়ের আগেই শহরে চলে আসে? কি বসন্ত উৎসবে এবারেও প্রেমটা হলো না? চিন্তা নেই, প্রেম থাকুক বা না থাকুক, আপনার জন্য থাকছে টিম অন্বেষণের পক্ষ থেকে প্রথম নিবেদন অনুরাগের লেখা একটি মিষ্টি প্রেমের গল্প, এক মুঠো কুয়াশা। শীত চলে গেলেও বাতাসে আবিরের স্পর্শের সুরে ভালোবাসা থেকে যাক প্রতিটি মরশুমে। অয়ন বেশ করে জাঁকিয়ে বসল নিজের জায়গাতে। না, ট্রেন লেট তেমন করেনি। ডিসেম্বরের শেষ সপ্তাহে এক ঘন্টা লেট করাটাকে অন্তত লেট বলা চলে না। মাইকে হওয়া ঘোষণা অনুযায়ী আরও 40 মিনিট পর ট্রেন গোয়ালিয়র স্টেশন ছাড়বে। প্রায় 8 মাস পর এবার ঘরে ফেরার পালা। গোয়ালিয়র মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়া অয়ন নিজের শহর কলকাতায় বড়দিনের ছুটিতে সে ফিরছে। নিজের বাড়ি, পরিবার, শহর ছেড়ে এতগুলো মাস বাইরে থাকার কষ্ট যে কি, তা যে থেকেছে সেই শুধু জানে। অয়ন যে কম্পার্টমেন্টে আছে সেটি প্রায় পুরোই ফাঁকা, তবে ভর্তি হয়ে যাওয়ার সময় এখনও আছে, কারণ আরও কিছুক্ষণ অন্তত ট্রেন দাঁড়াবে এখানে। ঘড়িতে সময় এখন সকাল 7টা। বাড়িতে ফোন করে ট্রেনে উঠে পড়ার খবর দিল অয়ন। ট্রেন ছাড়ল আরও প্রায় 20 মিনিট পর। আসলে জীবনে সবকিছু যদি ঘড়ি ধরে সময় মেপে চলে তাহলে ভীষণ সমস্যা। ঘড়ির কাঁটা যখন 9:30 ছুঁই ছুঁই, ট্রেন থামল দাতিয়া স্টেশনে। এক কাপ চায়ের খুব প্রয়োজন বোধ হতে লাগল অয়নের। ট্রেনের দাঁড়ানোর সীমিত সময়ের মধ্যেই সে প্ল্যাটফর্মে নামল চায়ের খোঁজে। সন্ধান পেতেই সে হাতে চা ভর্তি ভাঁড় নিয়ে দৌড় লাগাল। না, ট্রেন ছাড়েনি। অয়ন নিজের সিটে এসে দেখল তার উল্টো দিকের আসনে একজন নতুন প্যাসেঞ্জার এসে বসেছেন। একটি মেয়ে, খুব সম্ভবত অয়নেরই বয়সী। মুখটি অসম্ভব গম্ভীর এবং শান্ত। চোখ দুটোয় কিরম একটা মায়া জড়ানো। চশমার আড়ালেও স্পষ্ট চোখের খয়েরি মণি দুটো মনে হচ্ছে যেন চমকাচ্ছে। চমকাচ্ছে কি? চোখ কি শুধুই আনন্দ পেলে এই সব ঝিলিক মারে? চোখের জলে বছর শেষে রোদ এসে পড়লে কি এই সব ঝিলিকেরা দেখা দেয় না? তবে এত সব অয়ন একেবারেই খেয়াল করেনি। সে চুপচাপ তার জায়গায় বসে চায়ের ভাঁড়ের প্রতি মনঃসংযোগ করল।
রোদের কথা বলে তো দিলাম, তবে বাইরের আবহাওয়ায় তার চিহ্ন নেই বললেই চলে। ঘন কুয়াশায় চারিদিক ঢেকে গেছে। অয়ন লক্ষ্য করল সামনের মেয়েটি একটি বই বের করে পড়ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী। বইটা পড়া ওর। অনেক দিন পর কোনো বাঙালি দেখল অয়ন। গোয়ালিয়রে ওর কলেজে কোনো বাঙালি নেই। যেটুকু সময় বাংলায় কথা বলে ওই বাড়ির লোকেদের সাথে মোবাইলে, আর মাঝে মধ্যে যখন স্কুলের বন্ধুদের সাথে কথা হয় তখন। একবার ভাবল যে কথা শুরু করবে কিনা, কিন্তু অপর মানুষটি কিভাবে বিষয়টি নেবেন এই ভেবে সে আর এগোল না। তার ওপর মেয়েটিকে দেখে যা গম্ভীর বলে মনে হচ্ছে।
अखबार ले लो, अखबार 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 ले लो, अखबार अखबार।
কথা বলার ইচ্ছেটা একেবারে গেল না অয়নের। তাই সকালে বাংলা খবরের কাগজ মোবাইলে পড়া হয়ে গেলেও একজন কাগজ বিক্রেতাকে আসতে দেখে জিজ্ঞেস করল বাংলা কাগজ আছে কিনা। উত্তরটা অয়নের জানাই ছিল, নেই। যে জিনিসটায় অয়ন নিশ্চিত ছিল না সেটা হলো এই বাক্য বিনিময়ের প্রতিক্রিয়া। সুফল মিলেছিল। কাগজ বিক্রেতা ভদ্রলোকটি চলে যাওয়ার পরে প্রতিক্রিয়া হিসেবে অয়নের অপর প্রান্তে বসা আমাদের গল্পের নায়িকার মুখে কুয়াশা কেটে অল্প রৌদ্রের ঝিলিক অয়নের চোখে ধরা পড়েছিল। প্রচণ্ড কুয়াশামাখা সকালটায় মায়ের গলা বাদ দিয়ে প্রথম কোনো আওয়াজ অয়নের ভালো লেগেছিল অনেক দিন পর।
আপনিও বাঙালি?
প্রথম কথা মেয়েটিই বলতে শুরু করল।
একদম। আগে খাঁটি ছিলাম, এখন প্রবাসী।
ভালো বললেন, আমিও তাই, এক্স খাঁটি। আশা করছি হাওড়া অবধি গন্তব্য।
গম্ভীর প্রকৃতির মানুষেরা হেসে কথা বললে তাদের কি আরও বেশি সুন্দর লাগে দেখতে, কে জানে।
হ্যাঁ, আমি পার্ক স্ট্রিটে থাকি।
যাক, একদিনের মতো তাহলে কথা বলার সঙ্গী পাওয়া গেল। আমার বাড়ি সাউথে, লেক গার্ডেন্স। আমি উমা।
অয়ন, অয়ন রায়, গোয়ালিয়র মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট।
বাহ, নামের সাথে ধামটাও ফ্রি। আমার নামটা তো বললামই, উমা, উমা রায়। আগ্রা একটা কলেজে ফিল্ম স্টাডিজ নিয়ে পড়ছি, আমিও সেকেন্ড ইয়ার।
বাহ, দারুণ তো। ফিল্ম স্টাডিজ খুব ভালো কেরিয়ার। কাতারে কাতারে কত লোক যে মিছিলে হাঁটার মতো হয় শুধু ডাক্তার নয় ইঞ্জিনিয়ার হওয়ার জন্য ছুটছে। কজন যে সত্যি এগুলোকে ভালোবেসে পড়তে আসে ভগবান জানে।
আর ভালোবেসে যারা কিছু করতে চায় জীবনে, ভগবান পরীক্ষা বোধ হয় তাদেরই বেশি করে নেয়।
উমার গলাটার মধ্যে একটা ব্যতিক্রমী ব্যাপার লুকিয়ে আছে। ভীষণ গম্ভীর অথচ অদ্ভুত মিষ্টি সেই আওয়াজ। না শুনলে এর থেকে ভালো বলে বোধহয় বোঝানো যাবে না। সেই গলায় কি কোথাও আটকে থাকা পুরনো বিষাদ ধরা পড়ল? ট্রেন সময়ের আগেই এগোচ্ছিল, তবে হঠাৎ করে কুয়াশার মাত্রা বেড়ে যাওয়ার কারণে মাহোবা স্টেশনে দাঁড়িয়ে আছে এখন প্রায় 20 মিনিট ধরে। আর আলাপ জমে গেছে অয়ন ও উমার। অপরিচিত থেকে পরিচিত এবং এখন ক্রমেই বন্ধু হওয়ার পথে তারা। শ্রোতাদের মনে হতেই পারে, বন্ধু শব্দটা এতই কম দামি, ঘণ্টা দুয়েকের পরিচয়ের মধ্যেই বন্ধু হয়ে যাওয়া যায়। ভাবনাটা আসা আসলে ঠিকই। আজকের সময়ে সত্যি বন্ধু বা বন্ধুত্ব এই শব্দগুলোর মূল্য কমে গেছে। তাই হয়তো মানুষ আরও বেশি করে বন্ধু খোঁজে। তাই হয়তো একটু মনের মিল পেলে বা যদি কারোর কাছে নিজের থেকে লুকিয়ে রাখা নিজেটাকে যদি প্রকাশ করা যায়, তাকে বোধহয় আমরা বন্ধু ভাবতে পারি।
বাইরে থেকে একটু ঘুরে আসা যাক। ট্রেন মনে হয় না এখন সহজে ছাড়ছে।
অয়নকে জিজ্ঞেস করে উমা। আপাতভাবে শান্ত গম্ভীর মেয়েটা আসলে খুবই প্রাণোচ্ছল এবং হাসি খুশি। জীবনের নিয়মে তার ঘাত প্রতিঘাতেই বোধহয় সে অন্য একরকম মুখোশ পরে অন্য একজন মানুষ হয়ে বেঁচে থাকে। তবে অয়নের সাথে সে কিভাবে স্বাভাবিক হচ্ছে, কেন হচ্ছে? অয়ন ও উমার মধ্যে এটুকুই সময়ের অনেক কথাবার্তা হয়েছে, কেরিয়ার নিয়ে, পরিবার নিয়ে, জীবন ও বন্ধুদের নিয়ে, আর সর্বোপরি নিজের বাড়ি শহর ছেড়ে বাইরে থাকার কষ্ট নিয়ে। কথায় কথায় অয়ন জানতে পেরেছে উমার জীবনের সব স্ট্রাগলের কথা। স্রোতের বিরুদ্ধে হেঁটে সে ফিল্ম নিয়ে পড়ছে, পরিবারের বিরুদ্ধে গিয়ে নিজের স্বপ্নের সাথে আপোষ না করে আজ সে সম্পূর্ণভাবে নিজের মেধায় স্কলারশিপে পড়ছে। তার বাড়ি থেকেও আজ আর কোনো আপত্তি নেই। তবে অতীতের ঘা মাঝে মাঝে ব্যথা দেয় বই কি। উমাও জেনেছে অয়নের কথা। জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়ে ওঠা থেকে তার গোয়ালিয়রে থাকা বা একা বাঙালি ছাত্র হওয়ার সিনিয়রদের অতিরিক্ত র্যাগিং এবং তার ফলে হওয়া ডিপ্রেশনের গল্প। প্রশ্ন আসতেই পারে যে স্বল্প পরিচিতিতে এইসব কথা বলাও সম্ভব? হ্যাঁ, সম্ভব। আসলে মানুষ নিজের কষ্টের কথা কাউকে বলতে পারলে হালকা বোধ করে, কিন্তু সবাইকে তো আর সব কিছু বলা যায় না। তাই এমন কোনো মানুষকেই বলা হয়তো ভালো যে তাকে জাজ করবে না। বা হয়তো আর একটা উত্তর হতে পারে, সেটার কথা আগেই বলেছি, ওরা যে বন্ধু হয়ে গেছে।
আর বলো, জীবনের কথা তো অনেক হলো, প্রেম ভালোবাসার খবর কি?
কুয়াশামাখা স্টেশনটায় হাঁটছিল ওরা দুজন। ট্রেন এখনও দাঁড়িয়ে। আচমকা আসা এই বাউন্সারে অয়ন এক্কেবারে কাত।
জীবনে ওসবের কোনো সিনই নেই। ন্যাড়া বেলতলায় একবার গেছিল, আর মাথায় বেল পড়ে সে একেবারে রক্তারক্তি অবস্থা। তারপর থেকে গাছ, I mean ওদের থেকে একটু দূরেই থাকি।
আচ্ছা, তাহলে তো তোমার থেকে একটু দূরত্ব বজায় রেখে চলতে হবে।
হাসতে হাসতে বলে উমা। আর এই হাসিটাতেই হঠাৎ কি বুকটা কেঁপে উঠল অয়নের? হাঁটু জোড়াও কি একটু হলেও কাঁপল? গাল দুটো লাল, ঠান্ডাই নাকি? ট্রেন সিগন্যাল পেয়ে গেছে, কাজেই উত্তরটা অয়নের দেওয়া হয়ে ওঠা হলো না। ওরা এগিয়ে চলল নিজেদের বগির দিকে।
তা বললে না তোমার বেলগাছের কথা?
প্রশ্নসূচক চোখে তাকিয়ে জিজ্ঞেস করে উমা। দুপুর গড়িয়ে সময় এখন বিকেলের পথ ধরেছে। পরের স্টপেজ এলাহাবাদ বা অধুনা প্রয়াগরাজ। বড়দিন আসতে আর কয়েক ঘন্টা। গোধূলিবেলার প্রাক্কালে এখন সময় অতীত জানার, স্মৃতির সাগরে ডুব দেওয়ার।
ক্লাস 9-এ তাকে প্রথম দেখি। টেনে ভালো লাগা এবং ভালোবাসার শুরু, আস্তে আস্তে বন্ধুত্ব এবং শেষে দুই তরফা ভালোবাসা। 11 থেকে ওই সো কল রিলেশনশিপ ভালোই চলছিল, এমনকি 12-এর ফাইনালের পরও। তারপরে আমি গোয়ালিয়র চলে আসি। সম্পর্কটা বদলে গেল লং ডিস্টেন্সে, তাও ঠিক ছিল। এরপর শুরু হলো কলেজে র্যাগিং। মানসিকভাবে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছিলাম এবং তার মধ্যেই একদিন হঠাৎ বিনা মেঘে বজ্রপাতের মতো এক কমন ফ্রেন্ডের মাধ্যমে খবর আসে যে ও চিট করছে আমায়। প্রথমে বিশ্বাস হয়নি, তবে সেই ছেলেটি আমার ছোটবেলার বন্ধু ছিল। মানসিকভাবে ভেঙে তো গেছিলামই, তারপর খবর নিয়ে জানলাম সব কথাই সত্যি। প্রায় 7 মাস ধরে সে এরম দুই নৌকায় পা দিয়েছিল। তারপরে গল্প খুব সোজা। একজন প্রফেসর এখানকার আমায় খুব স্নেহ করতেন। তিনি সব শুনে একজন সাইকিয়াট্রিস্টের কাছে ট্রিটমেন্ট করার ব্যবস্থা করে দিলেন। বাড়িতে কিচ্ছু না জানিয়ে সমস্ত খরচা নিজের কাঁধে নিলেন। তার নির্দেশে শুধু আমার ওপরেই না, পুরো ব্যাচের ওপরই ঘটা চলা র্যাগিং কমল।
হুম, বুঝলাম। সব হাসির পিছনে কত গল্প লুকিয়ে থাকে, তাই না?
তোমার গল্পও আছে নাকি? থাকলে বলতে পারো, অনলি if you want.
কার জীবনে গল্প থাকে না বলো? আর না বলার মতো তো কিছুই না।
আগের বছর বড়দিনের ছুটির ঠিক আগে একটা ছেলে প্রপোজ করেছিল। আমি চিরকালই খুব ইন্ট্রোভার্ট ধরনের। ছোট থেকে বাবা মা দুজনেই সকালে চাকরি করতে বেরিয়ে যেত। ভেবেছিলাম প্রেমিকের থেকেও কোনো হয়তো ভালো বন্ধু পেলাম। 6 মাস হতে না হতেই তার মন পাল্টাতে লাগলো। আমি তখন হয়ে গেলাম অনেক দূরের মানুষ। তবে মনের সেই ক্ষত আজও মোছেনি। তারপর থেকে একটু বেশি চুপচাপ হয়ে গেছি। নিজের কোনো দোষ ছাড়াই কষ্ট পেয়ে যাই।
উমার চোখে এখন চশমা নেই। চশমা ছাড়া যেন তাকে আরও বেশি মোহনীয় লাগছে। মায়াবী ওই চোখজোড়া আরও বেশি মুগ্ধকর লাগছে। সন্ধ্যা নামার ঠিক আগের মুহূর্তে সেই চোখজোড়ায় স্পষ্ট জল দেখতে পায় অয়ন। ওর মনে হয় মুছে দেয় সেটা। না, অয়ন নিজেকে সংযত করে। জলের বোতল এগিয়ে দেয় উমার দিকে এবং বলে,
উমা প্লিজ কেঁদো না, উমাদের চোখে জল মানায় না।
চোখ মুছে হাসে উমা। ট্রেনের বাইরে না ওদের মনে? গোধূলি বেলাটা কোথায় আজ দীর্ঘায়িত হচ্ছে?
ওই আকাশের দিকে তাকাও উমা, আর মনে করো আজ সকালের সেই ভয়ঙ্কর কুয়াশাটাকে। তার সাথে এই আকাশের কত তফাৎ, তাই না? অথচ দুজন কিন্তু একই। আমাদের জীবনটাও বোধহয় ঠিক এরকমই। কুয়াশা একবার হলেও আসবে, আর সেই কুয়াশা কেটে রোদও নিশ্চিতভাবেই বেরোবে।
আরও কিছু বলে যায় অয়ন, শুনতে পায় না উমা। অবাক চোখে শুধু একভাবে তাকিয়ে থাকে সে অয়নের দিকে। এরকম কথা বহুবার বহুজনের কাছে শুনেছে সে, তবু আজ অয়নের মুখে শুনতে যেন ভালো লাগে। শুধু অয়নের কথা শুনতেই ভালো লাগে, বাকি আর কোনো ভালো সংক্রান্ত শব্দ নেই। সত্যিই কি নেই, নাকি তাদের আসার সময় এখনো হয়নি? গানের লাইন ধরে বলতে গেলে এখন অনেক রাত। ঘড়িতে এখন 2টো বাজে। পৃথিবীও পা রেখে দিয়েছে 24শে ডিসেম্বরের ক্রিসমাস ইভ থেকে 25শে ডিসেম্বরে। অয়ন উঠে পড়ল। ট্রেনে এমনিতেই তার ঘুম আসে না, আর আজ তো বড়দিনের আগের রাত। ঘুম ভেঙে গেল উমারও, এবং উল্টো দিকের সিটে অয়নকে না দেখতে পেয়ে বুকের একটা জায়গায় হঠাৎ যেন কেমন একটা ব্যথা হতে শুরু করল।
এই ব্যথাটাকে চেনে উমা। আচমকা কোনো মানুষের থেকে দুঃখ পেলে ওর এই ব্যথাটা হয়। তবে হঠাৎ তা অয়নের ক্ষেত্রে কেন হচ্ছে? সিট ছেড়ে এগিয়ে এসে গেটের সামনে এসে অয়নকে দেখতে পেল উমা। ব্যথাটাও কি কমে গেল?
না ঘুমিয়ে এখানেই ঠান্ডায় দাঁড়িয়ে আছো?
হিমেল রাতের নিশ্চুপ ট্রেনের কম্পার্টমেন্টে উমার গলার আচমকা আওয়াজে চমকে উঠল অয়ন।
ঘুম আসছিল না, তাই ভাবলাম বাইরে এসে দাঁড়াই।
প্রাক্তনের কথা মনে পড়ছে নাকি?
না না, তাকে অনেকদিন আগেই মনের ঘর থেকে বের করে দিয়েছি। আসলে বড়দিনের আগের রাতটা ছোটবেলায় চেষ্টা করতাম জেগে থাকার। গিফট নিয়ে সত্যি সান্টা আসেন না বাবা তা জানার অদম্য কৌতূহলে জেগে থাকতে চাইতাম। অথচ প্রতি বছরই সেই দিনটা বোধহয় তাড়াতাড়ি ঘুম আসত, আর সকালে উঠে বালিশের পাশে নতুন মোড়কে কোনো কিছু রাখা থাকতো। আজ রাতগুলো জেগে থাকতে পারি, কিন্তু সেই উন্মাদনা বা আবেগ কোনোটাই নেই। তাও জেগে থাকি এই রাতটা, ভালো লাগে বেশ।
সময়ের সাথে শীত বাড়ছে, রাত পেরিয়ে ভোর হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। দরজার পাশে দাঁড়িয়ে থেকে গল্পেই কেটে যাচ্ছিল রাতটা। ভোরের আলো ফোটার সাথে সাথেই বাড়ছিল কুয়াশার দাপট।
জানি না কেন কুয়াশাকে ভীষণ ভালো লাগে আমার, ছোটবেলা থেকেই। কাল থেকে ভালো লাগাটা বোধহয় আরও বেড়ে গেল।
তা ঠিক, কালকের পর থেকে কুয়াশার প্রতি আকর্ষণটা আমারও মনে হচ্ছে যেন বেড়ে গেছে।
ট্রেন বরাকর স্টেশন ছাড়ল, তার মানে বাংলায় আমাদের গল্প ঢুকে পড়েছে। ট্রেন থেকে নামার জন্য আর মাত্র কয়েক ঘন্টা। যত হাওড়া স্টেশন কাছে আসছে, একটা অদ্ভুত ছটফটানি অনুভব হচ্ছে অয়নের। কিসের তা? কাছের কাউকে হারানোর? উমা ওর এত কাছের কি করে হলো? তাহলে কেনই বা তাকে হারানোর ভয় গ্রাস করছে ওকে? মনের অবস্থা ভালো নয় উমারও। অয়নের মতন তার সাথে এত অল্প পরিচয়ে কেউ বন্ধু হয়নি। এত ভালো করে ছোট ছোট সব বিষয়গুলো কেউ বোঝায়নি। কিন্তু শুধু সেটুকুতে থেমে গেলেই হতো। বুকের ওই চেনা ব্যথাটা বারবার কেন হচ্ছে? হ্যাঁ, আপনি যেটা ভাবছেন সেটাই। বন্ধুত্ব থেকে কোথাও হয়তো ভালোবাসার সূচনা হয়ে গেছে।
মন ভাঙা, প্রতিনিয়ত জীবনের সাথে লড়াই করতে থাকা দুই জীবনপথের যাত্রীর মাঝে এসে পড়েছে ভালোবাসার উষ্ণতায় মোড়ানো এক রাশ কুয়াশা, বাড়ি ফেরার পথের সঙ্গী। ভালোবাসার ব্যাপারটা না হয় বোঝা গেল, তবে তারপর মুখ ফুটে তাকে প্রথম বলে উঠতে পারবে? দেখা যাক তাহলে। ট্রেন কিন্তু বর্ধমান ঢুকে গেছে প্রায়।
মাঝে মাঝে হঠাৎ কোনো কারণ ছাড়া আমাদের বুকে ব্যথা কেন হয় জানো উমা? শরীর সংক্রান্ত নয় কিন্তু, মন।
অয়নের কথা শুনে চমকে উঠল উমা। ছেলেটা মাইন্ড রিডিং জানে নাকি? অয়ন আরও বলতে থাকল,
আমার যেমন এখন হচ্ছে, কেন হচ্ছে বোধহয় আন্দাজ করতে পারি। এই ব্যথা আমি এর আগে দুবার অনুভব করেছিলাম। প্রথম যখন ভালোবেসেছিলাম, আর যখন সে দূরে চলে গেছিল।
আর এখন কোনটার জন্য হচ্ছে তাহলে?
দুটোই ভালোবাসার অনুভূতি, তবে এবার সে যেন একটু অন্য রকম, আগের থেকে অনেক শান্ত এবং পরিণত। আর তারই সাথে আছে তাকে পাওয়ার আগেই হারিয়ে ফেলার ভয়। ভালোবাসার অনুভূতিটা যেমন ভীষণ, ভয়টাও তাই।
বাহ, খুব সুন্দর কথা বলো তুমি। তা সে কে?
উত্তরটা তুমি জানোই, তবে যদি একটু কাব্যিকভাবে বলতে হয়, তার মায়াবী মুখ যেন কুয়াশাতে ভরা, তার কালো দুই ফ্রেমের মাঝে আমি খুঁজি ভালোবাসা।
উমা তার কালো ফ্রেমের চশমাটা খুলে রাখল। সদ্য ওঠা রোদে তার খয়েরি চোখে আজ অনেক দিনের হারানো ঔজ্জ্বল্য মনে হয় যেন ফিরে পেয়েছে। হাওড়া জাংশন আর কিছুক্ষণ।
তাহলে স্যার আবার একবার লং ডিস্টেন্সের চক্করে পড়তে যাচ্ছেন?
হাতে অয়নের দেওয়া একটা গোলাপ, যা উমার চোখের আড়ালে সে আসানসোল স্টেশন থেকে কিনে এনেছিল, সেটা ধরেই হাসতে হাসতে জিজ্ঞেস করে উমা, হাওড়া এসে গেছে প্রায়।
গোয়ালিয়র থেকে আগ্রাটাকে লং ডিস্টেন্স বলা যায় না ম্যাডাম, আর ভালোবাসাটা খাঁটি হলে সব ডিস্টেন্সই ছোট হয়ে যায়।
তা ঠিক, তবে সত্যি ভাবিনি যে বাড়ি ফেরার পথে এরকম আচমকা ভালোবাসা স্টেশন রাস্তায় এসে পড়বে।
আজ ক্রিসমাস, হয়তো ভগবান যিশু চেয়েছিলেন, তাই দুটো ভাঙা মন জোড়া লাগলো। তাহলে 28-এ চিড়িয়াখানা, 30-এ ইকো পার্ক, 31-এ তোমাদের বাড়ি, তারপর আমাদের বাড়ি হয়ে ফাইনালি রাতে পার্ক স্ট্রিট।
একদম। আর তারপর দিন একই ট্রেনে আবার back to the heart of India.
হ্যাঁ, আমি আজই টিকিটের ব্যাপারটা গুছিয়ে নেব, ওটা নিয়ে চিন্তা করো না।
কথাগুলো বলে ট্যাক্সি স্ট্যান্ডের দিকে এগিয়ে চলে উমা এবং অয়ন। বড়দিনে আমাদের ভালোবাসার শহর কলকাতায় জুড়ে গেল আরও দুই ভেঙে যাওয়া মন। এগিয়ে চলে তারা বাড়ির দিকে, শহরের দিকে, বা বলা ভালো জীবনের দিকে। ওদেরকে এই ছুটির মরশুমে আমরা আর ধাওয়া করব না। ওরা নিজেদের মতোই না হয় বড়দিন, নিউ ইয়ার উদযাপন করুক। অয়ন উমার মতো এরকম হাজার বেহিসেবি মনের গল্প যেন গড়তে থাকে আমাদের আশেপাশে, আর এইভাবেই বেঁচে থাকুক সকল ভালোবাসা। শুনছিলেন একটি অরিজিনাল রোম্যান্টিক অডিও স্টোরি, এক মুঠো কুয়াশা। গল্পকথকের ভূমিকায় আমি সুস্মিতা, উমার চরিত্রে অর্পিতা, কাগজওয়ালার চরিত্রে এবং অডিও সম্পাদনায় সৌরভ, সহযোগী সম্পাদনায় অসীম, সঙ্গীতায়োজনে রাহুল দত্ত, অয়নের চরিত্রে এবং সমগ্র পর্ব পরিচালনায় অনুরাগ। প্রেম আমাদের এক অন্যতম অনুভূতি, কিন্তু টিম অন্বেষণ শুধু প্রেম নয়, গল্প জমাবে আরও অনেক কিছুর। কিন্তু সেগুলো কি তা জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল টিম অন্বেষণ। আজকের মতো এই পর্যন্ত, ফিরব আবার আরও একটি নতুন গল্প নিয়ে।